নমস্কার বন্ধুরা, শুরু করছি রন্ধনের বন্ধন চ্যানেল থেকে। আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি আমি। তো গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি, গ্যাসটা আমি অন করে দেব, কড়াইটা গরম হতে দেব। তাহলে আমি কি রান্না করছি দেখতে থাকুন বন্ধুরা, স্কিপ করবেন না। কড়াই গরম হয়ে গেছে, আমি এখানে সর্ষের তেল দিয়ে দেব। আমি কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এই তেলের মধ্যেই কালো জিরে ফোড়ন দিয়ে দেব। আর রঙের জন্য দিয়ে দেব হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব কাশ্মীরি লাল রেড চিলি পাউডারটা। তাহলে কি হবে বন্ধুরা, কালারটা খুব সুন্দর আসবে। আর আমি এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো পেস্ট করে রেখেছি, সেই পেস্টটা আমি দিয়ে দেবো। টমেটোটা আমি ভালো করে কষিয়ে নেব যতক্ষণের কাঁচা গন্ধটা চলে না যায়। তাহলে বন্ধুরা, আমি আজকে রান্না করছি সর্ষে পাবদা। আপনারা দেখতে থাকুন আমি কি করে এই সর্ষে পাবদা রান্না করছি। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আমাদের টমেটোটা কষে গেছে বন্ধুরা। এবার আমি এক চামচ কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে, এক চামচ পোস্ত আর 4টে কাঁচা লঙ্কাকে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এই পেস্টটা আমি এবার দিয়ে দেব। পেস্টটা দিয়ে আমি একটু কষিয়ে নেব। আর আমি যখন এটা পেস্ট করেছি তখন সামান্য আমি একটু নুন দিয়ে পেস্ট করেছি। তাহলে কি হবে বন্ধুরা, সর্ষেটা তেতো লাগবে না। আমি পরিমাণ মতো নুন দিয়ে দেব। আমি সর্ষেতেও নুন দিয়েছি, তাই আমি অল্প দেব। নুনটা আপনারা আপনাদের টেস্ট মতো দেবেন। সামান্য আমি চিনি দিয়ে দেব। আমার কষে গেছে। এবার আমি নারকেলের দুধ দিয়ে দেব। নারকেলের দুধটা দিয়ে আমি একটু ফুটতে দেব। আমি আগে থেকে ভেজে রাখা পাবদা মাছগুলো এবার দিয়ে দেব।
তাহলে বন্ধুরা ঝটপট রেডি হয়ে গেল আমাদের সর্ষে পাবদা। আপনাদের অনুরোধ রইল একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আমাদের রেডি হয়ে গেছে। এবার আমি উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেব। মাছটা আমি এবার একটা পাত্রে ঢেলে নেব। আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি।